বিরিয়ানি রান্না কমপ্লিট। কিছুক্ষণের ভিতরে আহনাফকে দেয়া হবে, আর আহনাফ খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। অনেক দিন পর চিকেন বিরিয়ানি রান্না করতে চলে এসেছি। আহনাফ কিন্তু জানে না। তো এখানে আমি কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি বিরিয়ানি প্যাকেট গুঁড়া মশলা, রসুনের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, গরম মশলা, কাঁচা ঝাল, আর টক দই নাই এজন্য এখানে নিয়েছি লেবু, লবণ, ঝালের গুঁড়া, আর সব শেষে আছে আদা গুঁড়ো। আর এই মশলা দিয়ে আমি রান্না করব বিরিয়ানি। আর আমার বাসায় যতটুকু বাদাম ছিল, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো দিয়ে আজকে আমি বাদামটা ব্লেন্ডারে মিক্সড করে রাখবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ঘি। যেহেতু বাসায় টক দই নাই এজন্য আমি লেবুর রস ব্যবহার করছি। আপনারা চাইলে লেবুর রস অথবা তেঁতুলের টক দিয়েও বিরিয়ানি রান্না করতে পারেন। আর এটা হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য কানাডায় আসার পর একটা আমি পাতিল কিনছিলাম। পাতিলটা খুবই সুন্দর, কিন্তু আহনাফের আব্বু আর আহনাফ ভুট্টা জাল দিয়ে পাতিলের অবস্থা খুব খারাপ করে ফেলেছে।
চিকেন দিয়েই হবে চিকেন বিরিয়ানি, শুধুমাত্র আহনাফের জন্য। আহনাফ কিন্তু এই ব্যাপারে কিছুই জানে না, সে কিন্তু ঘুমাচ্ছে। আর আমি এই সুযোগে তার জন্য রান্না করতে চলে এসেছি চিকেন বিরিয়ানি। বাসায় বাসায় তেমন কোনো কিছু ছিল না, টক দই এই সমস্ত অনেক কিছু আসলে নাই বিরিয়ানি রান্না করার জন্য। তবে বাসায় যা যা ছিল সেটা দিয়ে চেষ্টা করছি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব।
এখানে প্রথমে আমি তেলের ভিতরে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজের বেরেস্তা, এবং এর ভিতরে আমি এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব লেবুর রস, যেহেতু বাসায় টক দই নাই। আর এখানে এই যে আমি ব্লেন্ডারে মিক্সড করে নিয়েছি কাঠবাদাম আর পেস্তা বাদাম, যেহেতু বাসায় আমার কোনো কাজু বাদাম ছিল না। এরপর আমি এই যে সমস্ত মশলা একবারে দিয়ে দিব। এখানে আমি আদা গুঁড়োটা ব্যবহার করেছি আর রসুনের গুঁড়া। আপনারা চাইলে এর ভিতরে রসুনের গুঁড়া বেটে অথবা আদাটাও আস্ত আদা বেটে দিতে পারেন, কিন্তু বিরিয়ানি রান্নাতে সবসময় মাথায় রাখবেন যে কাঁচা পেঁয়াজটা দিবেন না, সবসময়ের জন্য পেঁয়াজটা ভালোভাবে ভেজে তারপরে দিবেন। এখন আমি অল্প আছে মাংসটা রান্না করব। আর এখানে যে বাদাম বেটে রেখেছিলাম সেই বাদামের যে পানিটা হালকা একটু ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করিনি। আর আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এটা দিই, আপনারা চাইলে গুঁড়া দুধটা দিতেও পারেন আবার নাও পারেন। আর আমার বাসায় অল্প একটু আলু বোখারা ছিল, এজন্য আমি আলু বোখারা এখানে দিয়ে দিলাম। এখানে আমি এই যে কাঁচের গ্লাস আছে, এই কাঁচের গ্লাসের তিন কৌটা বাসমতি চাল নিয়ে নিব। আমি এই বাসমতি চাল দিয়ে ভাত রান্না করি, আর এটা দিয়ে আজকে আমি বিরিয়ানি করব। অর্থাৎ তিন কোটা বাসমতি চালে আমি এখানে পানি দিব পাঁচ কোটা, এক কোটা দিব না, কারণ ভাতটা আমি হালকা সিদ্ধ কম রাখবো। আর এ পর্যায়ে দিয়ে দিব লবণ। আর এখানে দেখুন মাংসটা রান্না হয়ে গেছে, ভাতটাও আমার হয়ে গেছে। এখন আমি এটা বিরিয়ানি রান্না করার জন্য প্রস্তুত করব। অর্থাৎ আমি কিন্তু ভাত এবং মাংস একসাথে মিক্সড করিনি, আমি এ পর্যায়ে দেখুন দমে দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এর জন্য আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। আর শুরুতেই তো দেখতে পেলেন যে আমি পাতিলের নিচেই পরিমাণ মতো ঘি দিয়ে নিয়েছি। ঘি দেওয়ার পর ভাতটা দিয়ে দিলাম। তারপরে যে এখানে আলু, লবণ আর তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। আলু দেওয়ার পর এই যে রান্না করা মাংস দিয়ে দিলাম এবং মাংস দেওয়ার পর এখানে আলাদা করে আমি পেঁয়াজের বেরেস্তা রেখে দিয়েছিলাম, এটা হালকা চিনি দিয়ে মেখে নিব। আর সাথে এখানে দিয়ে দেবো কিশমিশ, আলু বোখারা। এভাবে আমি একের পর এক মানে মাংস এবং ভাত পরপর সাজিয়ে যাব।
এখানে দেখো।
এভাবে যদি আপনি চিকেন বিরিয়ানি করেন তাহলে ভাতটাও ঝরঝরে থাকবে এবং মাংসটা আস্ত থাকবে। আমি এখানে কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে এর ভিতরে কিশমিশ, মটরশুঁটি, বাদাম দিতে পারেন। আমার বাসায় যেহেতু আলু বোখারা খুব বেশি একটা ছিল না, এই জন্য এখানে একটা মাত্র আলু বোখারা দিয়েছি। আর এবার সবার শেষে আমি আবারও উপর থেকে হালকা ঘি দিয়ে দিব। তারপরে উপরের লেবেলটা দেখুন আমি সাদা ভাত সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে মিডিয়াম আঁচে আমি ভাতটা দমে রান্না করব।
আরহাম উঠে গেছিলো, তাই আবার দেখতে গেছিলাম যে কি অবস্থা। আর এখানে এই যে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, বিরিয়ানির সাথে একটু ডিম সেদ্ধ নিব, খাওয়া হবে আজকে। আর এখানে এই যে হালকা দমে হালকা জালে রেখে দিয়েছি, এরপরে বিরিয়ানিটা রান্না হয়ে যাবে খুব সিম্পল ভাবে। বাসায় যা ছিল সেটাতে আজকে বিরিয়ানি রান্না করা হচ্ছে।
এই যে দেখুন দমে বিরিয়ানিটা আমি রান্না করেছি, একেবারে পারফেক্ট চিকেন বিরিয়ানি রান্না হয়েছে কিনা বলুন। আর এর ভিতরে আমি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
বিরিয়ানি রান্না কমপ্লিট। কিছুক্ষণের ভিতরে আহনাফকে দেয়া হবে, আর আহনাফ খেয়ে বলবে যে কেমন হয়েছে। বিরিয়ানি দুপুরে খাবা না?
আহ, না, দুপুরবেলা খাবো, সকালবেলা খাবো, রাতের বেলা খাবো।
না, আমি তো এটা তো দুপুরে রান্না করেছি যে দুপুরবেলা খাওয়ার জন্য, এখন তো সকালে তো ভাত আছে, এখন খাবা?
না, আমি তাও হচ্ছে আমি হচ্ছে এখনই খাবো আমি।
আচ্ছা ঠিক আছে, এই যে তোমার ডিমটা দিয়ে দিয়েছি, কিন্তু তুমি কিন্তু আর দুপুরবেলা কোনো ডিম পাবা না, ঠিক আছে?
আচ্ছা।
দিয়ে দিলাম শসা দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম।
যে কেমন হয়েছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
সব কিছু রেডি। তুমি খেয়ে বলো যে কেমন হয়েছে, কারণ এখন তো তোমার খাওয়ার কথা না, এখন যেহেতু সকাল আর দুপুরের বিরিয়ানি, তোমার তো লোভ সামলাতে পারছো না বিধায় দিয়া।
আমি খেয়ে নিই আগে।
খেয়ে বলো কেমন হয়েছে। বিসমিল্লাহ বলেছো? পানি খাওয়ার সময় বিসমিল্লাহ, প্রথমে খাওয়া শুরুতে বিসমিল্লাহ। ওকে, বলছে না কিছু না।
দি আচ্ছা, প্রথম একটু মিললে অনেক সুন্দর হয়েছে।
কি সত্যি মজা হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে একদম।
সবগুলো খেয়ে নেবা?
হুম,
ওই হাঁড়ি সব ভাত তুমি খেতে পারবা?
হ্যাঁ।
তুমি খাবা সব?
না, তুমি খাবা, আব্বু খাবে, কিন্তু আমি বেশি খাবো।
আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও সবাইকে।
এটা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এখন আমি বিসমিল্লাহ বলে খেয়ে দেখি যে আমার এই সিম্পল কিছু উপকরণ দিয়ে বিরিয়ানি রান্নাটা ঠিক হয়েছে কিনা। আর যেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম, তো আলহামদুলিল্লাহ খেয়ে দেখলাম যে অনেক ভালো হয়েছে। তো আজ এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।